নীলু, আজ কিন্তু টিউশন পড়িয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরিস। উনারা কিন্তু পাঁচটার মধ্যে আমাদের এখানে চলে আসবেন। তুই ফিরে এসে তো রেডি হবি, সেখানেও তো বেশ কিছু সময় লাগবে। কি দরকার ছিল শুনি আজ পড়াতে যাবার? উনাদের বলে দিলেই তো হতো যে আজ যেতে পারবি না। তাছাড়া বিয়ে ঠিক হয়ে গেলে এমনিও তো টিউশনগুলো ছেড়ে দিতে হবে। কলকাতা থেকে হালি শহরে এসে তো আর রোজ রোজ টিউশন পড়িয়ে যাওয়া সম্ভব না। কি যে বলি তোকে, চিন্তায় আমার আর ভালো লাগে না। এই দুপুর রোদে বেরোলে তোর চোখ মুখ কালো দেখতে লাগলে উনারা তোকে পছন্দ করবেন কিনা কে জানে। আমি বেসন আর দইয়ের একটা মিশ্রণ তৈরি করে রাখবো, বাড়ি এসে ওটা মুখে মেখে আধ ঘন্টা পর ধুয়ে ফেলে তারপর শাড়ি পরে নিবি। তোর বৌদি বলেছে আজ ফুলশয্যার তত্ত্বে ওর বাপের বাড়ি থেকে পাওয়া মেরুন রঙের মাহেশ্বরী সিল্কটা তোকে দেবে। ওটা পরলে তোকে ভালোই লাগবে আশা করি। এর আগে চারটে সম্বন্ধ কেচে গেল, এবার কি হবে কে জানে। অজানা আশঙ্কায় দুই হাত জোড় করে কপালে ঠেকান শিউলি দেবী। মায়ের এই অনর্গল বকে যাওয়ার সাথে রীতিমতো এখন অভ্যস্ত হয়ে গেছে নীলু ওরফে নীলাশা। অধিকাংশ মধ্যবিত্ত পরিবারের মেয়ে গ্র্যাজুয়েশন করে ফেলেছে মানে বিয়ে দেবার বয়স হয়ে গেছে, ওদেরও ঠিক তেমন। অথচ নীলুর এখন দুই চোখ ভরা স্বপ্ন, ফ্যাশন ডিজাইনিং পড়বে ও, নিত্য নতুন সৃষ্টি করবে, মুম্বাই পাড়ি দেবে। অথচ সে সবই বোধ হয় অধরা স্বপ্ন মাধুরীর মতো রয়ে যাবে। আসলে মধ্যবিত্ত পরিবারের মেয়ে হয়ে জন্ম মানে বোধহয় এক প্রকার অভিশাপ। যতই দৌড়াও না কেন শেষমেশ সে বিয়ে নামক দড়িতে গলা লাগিয়ে ঝুলে পড়তেই হবে। যাই হোক, যা হবে দেখা যাবে। আপাতত ঝোলা ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। সময় এখন সাড়ে পাঁচটা। নীলু ভেবেছিল টিউশন থেকে তাড়াতাড়ি বেরোবে, কিন্তু হঠাৎ আসা কালবৈশাখী ঝড়ে আটকে পড়ে গেল। বাড়ি যখন ফিরল সবার মুখ থমথমে। পাত্রপক্ষ এসে বসে আছেন প্রায় মিনিট পনেরো। মা রেগে মেগে বললেন, এমনিতেই তোর জন্য যা মুখ পোড়াবার পুড়েছে, বেহায়া মেয়ে কোথাকার, কি এমন রাজকার্য করছিলে ওই পড়িয়ে? মাস গেলে কয় টাকা রোজগার হয় শুনি ওই ছাত্র পিটিয়ে? যাও, আমাদের মাথা খেয়ে ঝটপট তৈরি হয়ে ওনাদের জন্য চা নিয়ে বসবার ঘরে এসো দেখি। কাজল কালো দীঘল চোখ ভরে জল আসে নীলুর। কোন বেহায়াগিরি করেছে ও? ছোট থেকেই তো সবার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে গেছে, তবুও পান থেকে চুন খসলেই বারবার এই বেহায়া শব্দটা মরমে বড্ড বাজে। কোনো মতে নিজেকে সামলে মায়ের কথা মতো ওদের সামনে যায় নীলু। এর পরের ঘটনাগুলো খুব তাড়াতাড়ি ঘটে যায় সুন্দর স্বপ্নের মতো। নীলুকে দেখে ওনাদের পছন্দ হয়, একেবারে আশীর্বাদ করে বিয়ের দিনক্ষণ পাকা করে চলে যান পাত্রপক্ষ। নীলুর বাড়িতে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয় টিউশন বেরোনো বন্ধ, কদিন পরেই বিয়ে। পাত্রপক্ষের কোনো দাবি দাওয়া নেই। এই অগ্নিমূল্য বাজারে এ তো স্বর্গের চাঁদ হাতে পাবার মতো।
পাত্র রাতুল এমটেক সল্টলেকে একটি নামকরা তথ্য প্রযুক্তি সংস্থায় উচ্চপদে কর্মরত। এত উচ্চশিক্ষিত হলে কি হবে ওর কাছে, বাড়ির গুরুজনদের কথাই সব। সেদিন দেখতে এসে বাড়ির সবার সম্মতিক্রমে মিনিট দশেকের জন্য আলাদা করে সুযোগ পেয়েছিল নীলাশা আর রাতুল। নীলুকে প্রায় কিছুই বলার সুযোগ না দিয়ে শুধুই নিজের বাড়ির কথা বলে গেছিল, আর বলেছিল বিয়ের পর ও বাড়িতে গিয়ে নীলু যেন সবার কথা মেনে চলে। ঘাড় নেড়ে সম্মতি দিয়েছিল নীলু। এছাড়া আর কি বা করতো ও? এই সম্বন্ধ ভেস্তে দিলে তো ওকে ওর বাড়ির কেউ আস্ত রাখতো না, বরঞ্চ বিয়ে হয়ে কলকাতায় গেলে একটা সুযোগ পাওয়া যাবে। রাতুল তো শিক্ষিত ছেলে, ওকে বুঝিয়ে বলে কয়ে ফ্যাশন ডিজাইনিং স্কুলে ভর্তি হবে। কলকাতায় তো এসব শেখার সুযোগ অনেক। নির্দিষ্ট লগ্নে চার হাত এক হয়। বিভিন্ন সামাজিক নিয়মের পর আজ ফুলশয্যা। ঘড়ির কাঁটায় রাত প্রায় একটা। ঘরে ঢোকে রাতুল। ফুলে সাজানো খাটের উপরে লজ্জা একটু জড়সড় হয়ে বসে নীলু। কিন্তু এ কি, রাতুলের চোখ মুখ তো পুরো পাল্টে গেছে। ড্রিঙ্ক করেছে ও? নীলু চমকে ওঠে। কিছু একটা বলতে যাবার আগেই অনুভব করে সাদা ফুলের বিছানার উপর ও শরীরটা ছিন্ন ভিন্ন করছে রাতুল, ঠিক যেমন একটা নরম পায়রাকে শিকার করে একটা ক্ষুধার্ত বিড়াল। সেই সাথে মুখ থেকে অশ্রাব্য ভাষা বেরোয়, বেহায়া কোথাকার, বেশ তো ফোকটে বিয়ে করে ফেললে এই মোস্ট এলিজিবল ব্যাচেলর রাতুল চৌধুরীকে। বলি তুমি আমাকে কি দিতে পারবে এই জীবনে? গোটা জীবনটাই আমার নষ্ট। সেদিন টিউশন পড়িয়ে আরেকটু দেরি করে বাড়ি ফিরতে পারলে না, তাহলে সম্বন্ধটা কেচে যেত। তা না করে তা না করে এসে ঝুলে পড়লে এই বান্দার গলায়। এর শোধ আমি হাড়ে হাড়ে টের পাওয়াবো। সারা জীবন আমার দাসীগিরি করেই কাটবে তোর হারামজাদি। ছটফট করে সাদা ওয়ার পড়ানো পাশ বালিশটা চেপে ধরে নীলু। কান্নার শব্দ যাতে ঘরের বাইরে না যায়। ভাগ্যিস চোখের জলের কোনো রং হয় না, নইলে কত বালিশ এভাবে প্রতিদিন রঙিন হয়ে যেত। মাস ছয় পেরিয়ে যায়। দিন দিন বেহায়া, অন্যের ঘাড়ে বসে খাওয়া নির্লজ্জ মেয়ে ছেলে, কথাগুলো শুনতে শুনতে বড্ড ক্লান্ত নীলু। আজ শ্বশুরবাড়িতে কেউ নেই, নবদ্বীপে কোনো এক গুরুদেবের আশ্রমে গেছে সবাই। দিন দুই পর ফিরবে, আর রাতুল সন্ধ্যার আগে বাড়ি ফিরবে না। স্নান করে আয়নার করে আয়নার সামনে দাঁড়ায় বহুদিন পর। এ কি হাল হয়েছে নিজের চেহারার! খুব সুন্দরী না হলেও একটা আলগা চটক ছিল ওর, সেসব আর কিচ্ছু নেই। চোখের তলায় বীভৎস মোটা কালি, হাতে গলায় কালশিটের দাগ ভর্তি। নিজেকে পুরো অপদার্থের মতো লাগছে নীলুর। ফাঁকা বাড়ির দেওয়ালগুলো থেকে যেন রাতুলের গলার প্রতিধ্বনি ভেসে আসে, বেহায়া নির্লজ্জ মেয়ে ছেলে কোথাকার।
আর সহ্য করতে পারে না নীলু। কথার আঘাতে ক্ষতবিক্ষত জীবনটাকে শেষ করতে যায়। সবে চুড়িদারের ওড়নাটা পেঁচিয়ে ফ্যানের গায়ে লাগাতে যাবে, এই সময়ে হঠাৎ মুঠো ফোনের আওয়াজ। স্ক্রিনে ভেসে ওঠে পিয়ালদার নম্বর। পিয়াল মানে নীলুর জীবনে এক মুঠো রোদ। হালি শহরে থাকতে গঙ্গার ধারে বসে সবার চোখের আড়ালে একসঙ্গে কত স্বপ্ন দেখেছিল ওরা দুজনে। সেই কলেজ জীবনের কথা। নীলু শুনেছিল পিয়ালদা কলকাতায় ফ্যাশন ডিজাইনিং পড়তে এসেছে। নীলুকে বলেছিল গ্র্যাজুয়েশন হবার পর কলকাতায় এসে ভর্তি হতে, কিন্তু এত তাড়াতাড়ি সব কিছু ঘটে গেল। একেই হয়তো বলে দুই বেলা মরার আগে পর্যন্ত না মরা। অনেকদিন পর সাহসের ডানায় ভর করে ফোনটা ধরে নীলু। পিয়ালকে খুলে বলে নিজের সব কথা। ফোনে কথা বলতে বলতে ঘন্টাখানেক কেটে যায়। অবশেষে মেঘ কেটে এক মুঠো রোদ্দুরের সন্ধান আবার পায় নীলাশা। বিকেলের মধ্যে পিয়াল আসছে এই বাড়িতে। তার আগে ফোনে যেমন কথা হলো সেই অনুযায়ী নিজেকে তৈরি করতে হবে। ঘড়িতে বিকেল পাঁচটা, কলিং বেল বাজে। আই হলে চোখ রেখে নীলু দেখে পিয়াল দাঁড়িয়ে। দরজা খুলতেই কথার বাঁধ মানে না। পিয়াল কিন্তু আগের মতো সেই এক বজ্ঞা। নীলুকে বলে, সব কথা পরে হবে, আগে যেভাবে বলেছি সেইভাবে তৈরি হয়ে নে ঝটপট, এটাই বাঁচার শেষ সুযোগ তোর। ঘড়ির কাঁটায় সাতটা, ডোরবেল বাজে। কিন্তু এ কি, এ কাকে দেখছে রাতুল? এ কি সেই চেনা Nilasha? Off shoulder top, black lace দেওয়া গাউন আর পায়ে স্টিলেটো, গায়ে ইন্টিমেট পারফিউম, স্মোকি আইজ, হাতে জ্বলন্ত সিগারেট। এ কোন নীলাশা দাঁড়িয়ে আছে ওর সামনে? ঘরে উচ্চস্বরে বিদেশি জ্যাজ বাজছে, আর সোফায় ওটা কে বসে? কোনো অচেনা পুরুষ মনে হচ্ছে। হাতে তার পানীয় গ্লাস। রেগে অগ্নি শর্মা হয়ে রাতুল বলে, আজ বাড়িতে কেউ নেই বলে বেহায়ার মতো ঘরেতে পুরুষ ঢুকিয়েছ, খুব রস তাই না? আজ তোমার একদিন কি আমার একদিন। এই বলে নীলুর গায়ে হাত তুলতে যায়, কিন্তু ওই হাত আটকে দেয় পিয়াল। মৃদু অথচ কাটা কাটা ভাবে বলে, কেমন লাগছে মিস্টার রাতুল চৌধুরী? শুধুমাত্র কয়েকটা শব্দের ব্যবহার দিয়ে আপনার মতো কিছু মানুষরূপী অমানুষ নীলু আর ওর মতো হাজার হাজার নারীকে জীবন থেকে সরিয়ে দিতে পারেন। আজ যদি আমি সেই সময় ওকে ফোন না করতাম, এতক্ষণে ওর লাশ উদ্ধার হতো, হারিয়ে যেত একটা তরতাজা প্রাণ, আগামী সম্ভাবনা। সত্যি যখন আপনার ঘরের বউ বেহা হলো খুব অবাক হচ্ছেন তাই না মিস্টার চৌধুরী? আপনার এই মেন্টাল শখটার খুব দরকার ছিল। আমি নীলুকে বলেছি এবার সত্যিকারে বেহায়া হতে, সবার আগে ওকে নিজেকে বাঁচতে হবে যে। আজকের ওই সাজের প্ল্যানটা আমারই দেওয়া, আপনাকে মন থেকে একটা ধাক্কা দেবার জন্য। যাক এবার চলি, ডিভোর্সের নোটিশটা ঠিক সময় মতো পেয়ে যাবেন আপনি। এই বলে নিজের হাতটা বাড়ায় পিয়াল নীলুর দিকে।
আর এক মুহূর্ত দেরি করে না নীলু, সুযোগ বারবার আসে না। পিয়ালের হাত ধরে রাজপথে নামে ও। যে সমাজ শুধু বেহায়া বদনামটাই দিতে জানে, সেই সমাজে অন্যের কথাকে তোয়াক্কা না করে নিজের জন্য বাঁচবে ও। লোকে বলুক মন্দ বেহায়া, তাতে ওর কি? নাগরিক মহাজীবনের সর্পিল পথ ধরে নীলাশা এগিয়ে চলে পিয়ালের সাথে আলোর বৃত্তের দিকে। শুনছিলেন আজকের গল্প বেহায়া, কলমে পুষ্পিতা ভৌমিক। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।